বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হুজুরাত আয়াত ২-২। হে মুমিনগণ, তোমরা নাবির কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেইরূপ উচ্চস্বরে কথা বলো না, কারণ এতে তোমাদের কাজ নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞাতসারে। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চ স্বরে কথা বলো তার সাথে সেইভাবে উচ্চ স্বরে কথা বলো না, কারণ এতে অজ্ঞাতসারে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে। ১-১ এখানে সে আদব, শ্রদ্ধা, ভক্তি ও মর্যাদা সম্মানের কথা বর্ণনা করা হয়েছে, যা প্রত্যেক মুসলিমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য নিবেদন করতে হয়। প্রথম আদব হল, তার উপস্থিতিতে যখন তোমরা আপোসে কথোপকথন করো, তখন তোমাদের কণ্ঠস্বর যেন তার কণ্ঠস্বরের উপর উঁচু না হয়ে যায়। দ্বিতীয় আদব হল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কথোপকথন করো, তখন অতি বিনয়, ভদ্রতা ও ধীরতার সাথে করো। ওইভাবে উচ্চস্বরে তার সাথে কথা বলো না, যেভাবে তোমরা আপোসে নিঃসংকোচে পরস্পরের সাথে বলে থাকো। কেউ বলেছেন, এর অর্থ হল, হে মুহাম্মদ, হে আহমদ বলে ডেকো না, বরং শ্রদ্ধার সাথে হে আল্লাহর রসুল বলে সম্বোধন করো। যদি আদব ও শ্রদ্ধা সম্মানের এই দাবিগুলোর খেয়াল না করো, তবে বেয়াদবি হওয়ার সম্ভাবনা আছে, যার ফলে তোমাদের সৎকর্মাদি নিষ্ফল হয়ে যেতে পারে, অথচ তোমরা তার কোনো টেরও পাবে না। এই আয়াতের শানে নুজুল, অবতরণের পটভূমিকা জানার জন্য দেখুন বুখারী তাফসীর সূরা হুজুরাত। তবে নির্দেশের দিক দিয়ে আয়াতটি ব্যাপক। আয়াত ৩-৩। যারা আল্লাহর রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরিশোধিত করেছেন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। আয়াতের তাফসীর। যারা আল্লাহর রসুলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে আল্লাহ ভীরুতার জন্য পরীক্ষা করেছেন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। ১-১ এই আয়াতে প্রশংসা করা হয়েছে সেই লোকদের, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মান মর্যাদার প্রতি খেয়াল করে নিজেদের কণ্ঠস্বর নিচু রাখতেন।